আজকে আমি আপনাদের সাথে যেই সাইটটি শেয়ার করতে যাচ্ছি, এই সাইটটি থেকে আপনারা মোটামুটি প্রত্যেক দিন ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন আর আপনারা প্রত্যেক দিন পেমেন্ট নিতে পারবেন। আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনারা টেনে টেনে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রত্যেক দিন online income related video upload হয়ে থাকে এই চ্যানেলে। তো এই সাইটের লিঙ্ক আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমার টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর দেখতে পারবেন log in, sign up, sign in with Google. তো আমরা সরাসরি সাইন ইন উইথ গুগলে ক্লিক করব। সাইন ইন উইথ গুগলে ক্লিক করে আমরা সাইন আপ করে নিব। সাইন ইন উইথ গুগলে ক্লিক করার পর আপনারা যে কোনো একটি মেইল সিলেক্ট করবেন। তারপর আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আমাদের কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে আমাদের লগ ইন হয়ে গেছে। আমাদের এখানে দেখুন ব্যালেন্স 0। তো আমরা এখনও কাজ করিনি। আমরা এখন সরাসরি এখানে দেখতে পাচ্ছেন যে 3 ডট অপশন আছে। 3 ডটে যদি ক্লিক করি, এখানে কিন্তু অসংখ্য আপনার কাজ আছে। দেখতে পাচ্ছেন যে আপনার উইথড্রোতে ক্লিক করে দেখতে পারবেন রেফারেল, তারপর অপশনস, তারপর আপনার আর্ন। আমরা আর্নে আসব। এখানে দেখতে পারেন যে আমাদের আর্ন, এখানে আপনার সার্ফ অ্যাডস আছে, সার্ফ অ্যাডস প্যাড আছে, তারপর ভিডিও অ্যাডস আছে, অটো সার্ফিং আছে, শর্ট লিঙ্কস আছে। তো আমরা যদি সর্বপ্রথম সার্ফ অ্যাডে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অসংখ্য কিন্তু আপনার অ্যাড দেখাবে। তার আগে আমাদের যে ক্যাপচাটা, সেই ক্যাপচাটা কিন্তু ক্লিক করতে হবে। এখান থেকে যদি আপনারা লক্ষ্য করেন উপরে সার্ফিং ফর সতোশিস, ঠিক আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে দেখেন আপনারা সার্ফিং ফর পেয়ার নেবেন নাকি সার্ফিং ফর সতোশিস। তো আমরা দুইটাতেই কাজ করব, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু মোটামুটি ভালো আর্নিং করতে পারবো। তো সর্বপ্রথম সার্ফিং ফর সতোশিসে থাকুক, তারপর সার্ফিং ফর পেয়ারও ক্লিক করতে পারে। তো আপনারা যদি এক পেয়ার হয়, ওয়ান পেয়ারে কিন্তু আপনারা উইথড্র নিতে পারবেন। আর আপনার সতোশি তে ক্লিক করলে আপনারা সরাসরি বিটকয়েনের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমি সতোশিতে সার্ফিং ফর পেয়ার যদি আমি দেই, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে বলতেছে আপনার চাইলে এটা রাখতে পারেন, অথবা চাইলে আপনারা এখানে রিক্যাপচা আছে, এইচ ক্যাপচা আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ক্যাপচা সিলেক্ট করতে পারেন। তো এখানে আমি I am not a রোবটে ক্লিক করলাম, তারপর সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর একটু অপেক্ষা করেন, দেখতে পাচ্ছেন যে এখানে একটি অ্যাড দেওয়া আছে, আপনার প্রাইস দেওয়া আছে। দেখুন আপনার প্রাইস দেওয়া আছে, তারপর আপনার স্কিপ আছে, তারপর ওপেন। তো আমরা ওপেনে ক্লিক করব, সরাসরি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব।
আমরা যে কোনো একটা ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর তো নিয়ে গেল। তো আমরা এখানে একটু সময় অপেক্ষা করার পর আমরা চলে যাব আমাদের আবার সাইটে। এক কথায় আপনাদের ট্যাব ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার ট্যাব ওপেন হয়েছে। আপনারা যদি ট্যাপে ক্লিক করেন তো সেখানে কিন্তু আপনার দেখুন আমি ট্যাবটা ওপেন করলাম। ট্যাবটা ওপেন করলে আমাদের কিন্তু এটা প্রথম ট্যাব, দেখুন আমাদের সাইটের এটা প্রথম ট্যাব। তো আমি যদি প্রথম ট্যাপে যাই, দেখুন আমাদের কিন্তু রিডাইরেক্ট হয়েছে। এবং আমরা যদি চেক করি, এটা যেহেতু আমাদের ব্যালেন্স দেখাচ্ছে এখানে শতসিস, তাই জিরো দেখাবে। আমরা শতসিস নিয়ে কাজ করি না, আমরা কাজ করেছি পেয়ার নিয়ে। সেক্ষেত্রে যদি আমরা এখানে ক্লিক করি পেয়ারে, দেখেন আমাদের কিন্তু পেয়ার ব্যালেন্স অ্যাড হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ার ব্যালেন্স কিন্তু যুক্ত হয়েছে আমাদের। আমরা যদি শতসী নিয়ে কাজ করি তো আমাদের শতসী কিন্তু যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা একটা শতসী নিয়ে কাজ করবো এখন। তো আমি শতসীতে ক্লিক করব। আপনারা সবাই এইভাবে কাজ করবেন, ঠিক আছে। আপনারা সবাই এইভাবে যদি কাজ করেন তাহলে মোটামুটি আপনারা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো আপনারা যে কোনো ক্যাপচা সিলেক্ট করতে পারেন, সমস্যা নেই। আমার এগুলো যেহেতু অটোমেটিক ক্যাপচা সলভ হইতেছে সে কারণে আমি আর কি এগুলো রাখছি, ঠিক আছে। তো এখানে দেখেন আপনারা এটা যদি কাজ করেন তো 1.4 শতসী কিন্তু পাবেন। তো আপনারা জাস্ট ওপেন করবেন, ওপেন করার পর একটু অপেক্ষা করবেন। তো দেখুন এখানে কিন্তু আমাকে 5 সেকেন্ড দেখাইছিল, এখন কিন্তু আমাদের আর্নিংটা হয়ে গেছে। আমরা যদি এখন চলে যাই, দেখুন একটা রিডাইরেক্ট নিবে, দেখেন আমাদের কিন্তু শতসী কিন্তু এখানে দেখেন আর্নিং কিন্তু হয়ে গেছে। আর এখানে যদি আমরা ক্লিক করি, দেখুন আমাদের কিন্তু এটা শতসী আমরা কিন্তু পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমাদের আর্নিংটা কিভাবে বৃদ্ধি করতে হবে সেটার জন্য আমরা যদি একটু নিচে আসি, সার্ফ এডে ক্লিক করলাম, সার্ফ পেয়ার, তারপর আপনার ভিডিও এডে যদি ক্লিক করি আপনারা এখানে ভিডিও দেখতে পারবেন, অটো সার্ফিং, তারপর শর্ট লিঙ্কে যদি ক্লিক করি, শর্ট লিঙ্কে এখানে দেখতে পারবেন যে আপনার যদি শর্ট লিঙ্কে কাজ করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা এরকম আর্নিং করতে পারবেন। আর এখানে আপনার মানে 10 মিনিট পর পর কিন্তু আপনার প্রচুর কাজ আছে। একবার যদি আপনাদের দেখেন যে কাজ কমপ্লিট হয়ে গেছে তখন আপনারা কী করবেন, 10 মিনিট পর আবার আসবেন, আবার এসে কিন্তু এখান থেকে আপনারা আবার কাজ করবেন, ঠিক আছে। এখান থেকে আপনার প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। এখন যদি আসেন আপনার রেফারেল মার্কেট, রেফারেল মার্কেটে যদি আপনারা ক্লিক করেন, আপনারা যদি বেশি আর্নিং করেন তাহলে রেফারেল মার্কেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে you can buy referral which will bring you bitcoin each time he earns, ঠিক আছে। আপনারা চাইলে রেফারেল কিনে নিতে পারেন। এখানে রেফারেল যদি কিনে নেন তাহলে কিন্তু আপনারা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। এখানে দেখুন আপনার রেটিং দিচ্ছে, আপনি এটা যত বাড়াবেন তত কিন্তু আপনার দেখা যাচ্ছে যে এগুলো আপনার বাড়বে, ঠিক আছে। তো আমি যত কমাবেন তত কমাবেন, সমস্যা নেই। যেহেতু আমাদের প্রথম অবস্থাতে আর্নিংটা খুব কম হবে, তারপর আমরা কিন্তু রেফারেল এখান থেকে বাই করে করে আমরা কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবো। আমরা যা আর্নিং করবো সেটা দিয়ে কিন্তু রেফারেল বাই করতে পারবো এবং কি তারা প্রচুর পরিমাণে একটা প্রফিট দিবে আমাদের।
অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন যে আসলে বর্তমানে কে বেশি কাজ করতেছে, ঠিক আছে। যে বেশি কাজ করতেছে আপনার সে রেফারটা কিনবেন। যদি দেখা যাচ্ছে যে কাজ করতেছে না তাহলে ওই রেফারটা আপনি অবশ্যই নেবেন না। এখানে লোড মোড দিলে আপনারা আরও দেখতে পারবেন যে আপনার মানে যে রেফারেলটা দেখবেন যে আপনার বেশি বেশি কাজ করতেছে সেটা আপনারা নেবেন। দেখুন এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন সে কিন্তু কাজ করতেছে। দেখেন এখানে কিন্তু আপনার 14টা পেয়ার হলে আপনার এখানে কিন্তু মোটামুটি আপনি ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন, কারণ সে কিন্তু অলরেডি আপনার এটা কিন্তু আপনার আবার 2017-র, ঠিক আছে, এটা কিন্তু আবার 2017-র। তো আমাদের চেক করতে হবে 2024-এর। আমরা চেক করবো 2024-এ আপনার কে বেশি আর কি মোটামুটি আপনার আর্নিং করেছে, সেগুলোকে যদি আমরা এখানে ক্লিক করি, ধরুন এখানে যদি একটা ক্লিক করি, এখানে আমাদের ব্যালেন্সটা থাকতে হবে। আমরা যখন আর্নিং করব সেই ব্যালেন্সটা কিন্তু আমাদের থাকতে হবে, ঠিক আছে। থাকার পর আমরা কিন্তু এখান থেকে সরাসরি অর্ডার করতে পারবো। আর যেহেতু আমাদের নেই সেক্ষেত্রে দেখুন এখানে আপনার বলতেছে কি, যেহেতু আমাদের নেই সেক্ষেত্রে এটা বলতেছে, সেখানে আমাদের এখানে ডিপোজিট করতে বলতেছে, তো আমরা তো ডিপোজিট করব না। এখন আমরা মানে আর্নিং করব, বেশি বেশি আমরা আর্নিং করব। আর্নিং করার পর তারপর আপনার মনে করেন যে এখানে আমরা রেফার কিনে নিব। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন রেফারেল সিস্টেম, যদি আপনি রেফারেলে ক্লিক করেন এখানে 10% কমিশন পাবেন, ঠিক আছে। আপনি যদি রেফার জয়েন করেন দেখেন একজনের কাছ থেকে আপনারা কিন্তু 10% কমিশন পাবেন। আর আপনারা যদি উইথড্রোতে আসি, উইথড্রোতে যদি আসি দেখেন আপনার এখানে ফসেট পে আছে, তারপর আপনার পেয়ার আছে, পলিগন টু বিটিসি অ্যাড্রেস, ঠিক আছে। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু নিতে পারেন, সমস্যা নেই। আর এটা বলতেছে যে 3 বিজনেস ডেজের ভিতরে পেমেন্ট করে, কিন্তু তার আগেই আপনি পেমেন্ট পেয়ে যাবেন, সমস্যা নেই, মানে সর্বোচ্চ সেটা বলে দিচ্ছে। তো আমরা যদি এখন আপনার সার্ভেতে যদি আবার আসি, তারপর এখানে অটো সার্ভিং আছে, অটো সার্ভিংয়ে যদি আমরা আসি দেখুন এখানে আমাদের বলতেছে নিউ, ওয়েট করতে বলতেছে, কারণ এখানে আমাদের বর্তমান আর নাই, একটু পরে আবার চলে আসবে, সমস্যা নেই। তো আমরা এখানে সার্ভ অ্যাডস পেয়ার এখানে যদি ক্লিক করি দেখুন আমাদের কিন্তু এটা দিচ্ছে। তো আমরা যদি এখানে ক্লিক করে একটু অপেক্ষা করব, সরাসরি কিন্তু চাইলে যখন এখানে নিয়ে যাবে আমরা কিন্তু আবার মানে ব্যাক চলে আসতে পারবো। দেখুন উপরে কিন্তু আমাদের টাইম দিয়ে দিচ্ছে, দেখুন উপরে টাইম দিয়ে দিচ্ছে। তো আমরা এই টাইমে এখানে কিন্তু আবার আমরা চলে যেতে পারি। দেখুন আমাদের কিন্তু চেক করা হচ্ছে এবং দেখেন আমাদের কিন্তু এখানে আর্ন হয়েই গেছে, আর্ন আমি সেটা চলে দেখুন আমাদের কিন্তু আর্নিংটা হয়ে গেছে, যে নিচে দেখতেই পাচ্ছেন আর্নিংটা হয়ে গেছে। এখন রিডাইরেক্ট নিতেছে, তো আমাদের কিন্তু এরকম করে আরও অ্যাড দিবে, ঠিক আছে। আমরা এখানে যখন আমাদের অ্যাড শেষ হয়ে যাবে 10 মিনিট পর আসলেই কিন্তু আমরা আরও অ্যাড পাবো। তো আমরা যারা ছোটো ছোটো কাজ করতেছি এখানে দেখুন আমাদের কিন্তু পেয়ার অলরেডি হয়ে গেছে। দেখুন মাত্র 10টা অ্যাড দেখলে কিন্তু আমরা মানে পেমেন্ট নিতে পারবো, মাত্র 10টা অ্যাড, ঠিক আছে। আর এখানে যদি আপনারা উইথড্রোতে ক্লিক করে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা পেমেন্টটা নেবেন। এখানে যদি পেয়ারে ক্লিক করি একটু অপেক্ষা করবেন। এখানে আমরা যদি পেয়ার আইডিটা দেই, এখানে আপনার তো এগুলো আছে, আমরা যদি এখানে পেয়ার আইডিটা দেই, দেখুন আমাদের কিন্তু পেয়ার ওয়ালেটটা আপনার কানেক্ট হয়ে গিয়েছে। তো আমরা যদি এখন আবার যদি আমরা উইথড্রোতে ক্লিক করি, উইথড্রোতে ক্লিক করার পর এখানে উইথড্র পেয়ারে যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে এখানে যদি আবার ক্লিক করি আমরা, এখানে ইরোর দেখাচ্ছে, আমাদের মিনিমাম পেয়ার লাগবে 5 পেয়ার, তারপর কিন্তু আমরা উইথড্র দিতে পারবো, ঠিক আছে। তো আমাদের পেয়ার অলরেডি হয়ে গেছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন মাত্র 3টা অ্যাড দেখার জন্য আমরা কিন্তু এখান থেকে আপনার ডেইলি না হলেও 30, 40 অথবা 50টা পেয়ার কিন্তু আমরা আর্নিং করতে পারবো। শুধু আপনার সার্ফ অ্যাড, তারপর surf ads pair, video ads, auto surfing, short links, ঠিক আছে, এগুলো করে কিন্তু আমরা আর্নিং করতে পারবো। আপনার না হলেও দেখা যাচ্ছে যে আপনার ডেইলি আপনার 30 থেকে 40টা অথবা 50টা পেয়ার মিনিমাম আমরা আর্নিং করতে পারবো। এছাড়াও তো আমরা শতশিস আর্নিং করতেই পারবো, শতশিসও কিন্তু উইথড্র দিতে পারবেন আপনি, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই সাইটের লিঙ্ক অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে পাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।